আর একটুখানি টাইম আছে, প্লিজ কমেন্ট করো। আমরা এবার বেরিয়ে যাব। কমেন্ট করো, লাইক করো, দাদা ভাই আছো কি দিদি ভাই যেই আছো কমেন্ট করো। একটা
আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম।
কোথায় গেলে সবাই প্লিজ জয়েন করো। আর একটুখানি টাইম, একটুখানি টাইম আছে, তুমি এটার উপরে বসে চল। আর একটুখানি টাইম আছে, আর একটা লাইক চাই প্লিজ, আর একটা লাইক চাই। কোথায় গেলে বন্ধুরা প্লিজ কমেন্ট করো, আর একটা লাইক চাই, লাইক করো একটা।
যে যেখানে আছো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
কোথায় গেলে প্লিজ কমেন্ট করো। প্লিজ কমেন্ট করো। আর একটুখানি টাইম, বেরিয়ে যাবো। আর একটা লাইক চাই বেরানোর আগে, প্লিজ একটা লাইক করে যাও।
আসো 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 আসো।
প্লিজ এসে একটা লাইক করো। এসব বাজে কথা বলো। কোথায় গেলে বন্ধুরা প্লিজ কমেন্ট করো, একটা লাইক করো।
একটা সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব নিজের ইচ্ছায়।
কোথায় গেলে বন্ধুরা প্লিজ জয়েন করো। কোথায় গেলে প্লিজ? কেউ জয়েন করছে না, বেরিয়ে যায়। কেউ বেরোচ্ছে না।
আর 10 মিনিট
কথা বলো তাহলে, চুপ করে থাকো।
চুপ করো, আমি তো আছি তোর সঙ্গে। বন্ধুরা জয়েন করো বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, কোথায় গেল সব? এতজন ছিল, সবাই বেরিয়ে গেল এক এক করে। না, ছেড়ে দাও। লোকটা কোনো কিছু হবে না,
বন্ধুরা লাইভটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে।
অতটাই আসবে না।
আজকের মতো টাটা, আবার কালকে আসবো। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, গুড নাইট বন্ধুরা, বেরিয়ে যাচ্ছে আজকে, আবার কালকে কটায়?
9:30, 9:30।
9:30,
কালকে আবার 9:30টায় আসবো বন্ধুরা, টাটা।
9টা থেকে 9:30টায় আসবে। Good night.